যখন আল্লাহ তাআলা তোমার ভালোবাসার দোয়ায় কোন বলেন, তো তিনি তোমার সামনে তিনটি খাস নিশানি বারবার দেখান। আজকের এই ভিডিওটিতে আমরা সেই তিনটি খাস নিশানি কি জানব যা তোমার মনকে বদলে দেবে। সেই মানুষ তোমার নসিবের অংশে আছে কি না সেটা তুমি জানতে পারবে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। তার আগে আমি তাদের সকলের জন্য মন থেকে দোয়া করব যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন। ইয়া আল্লাহ, তাদের জীবনে এমন মজেজা করে দিন যে যেটা তাদের কল্পনার বাইরে। ইয়া আল্লাহ, তার ভালোবাসাকে তার ভাগ্যে উত্তম করে বিয়ে পর্যন্ত পৌঁছে দিন। তুমি তাদের মনের মধ্যে এমন রহম করো যেটা তাদের কখনো দুঃখী না করে। তুমি তাদের সেটা দান করো যা তাদের জন্য উত্তম। তুমি তাদের দোয়াগুলোকে কবুলিয়তে বদলে দাও। তাদের নসিবে সেই মানুষকে লিখে দাও যাকে তারা তোমার সামনে দোয়ায় চেয়েছে আর যে তার মনের খুব কাছে রয়েছে। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে সবাই আমিন অবশ্যই লিখে দেবে। হতেও পারে কারো আমিন আল্লাহ কবুল করে নেবেন। কুরআনে আল্লাহ বলেছেন যে যাকে চায় তাকে বেছে নেয় আর যে তার দিকে রুজু করে তাকে হেদায়েত দিয়ে দেন। এই আয়াত থেকে এটা বোঝা যায় যে আল্লাহ সেই মানুষকে খাস নিশানি আর রাস্তা দেখিয়ে দেন। এর ফলে সে তার তকদিরের সীমাকে চিনতে পারে এবং সে নিজের নসিবের ফয়সালা করতে পারে। যখন আমরা কোনো মানুষের জন্য দোয়া করি, তো যদি সে আমাদের নসিবে রয়েছে তো আল্লাহ আমাদের কিছু খাস নিশানি অবশ্যই দেখান, যেন আমাদের মন সেই ফয়সালার দিকে এগিয়ে যায়। এখন প্রশ্ন হলো, যদি তুমি কাউকে ভালোবাসো আর তার সাথে তোমার বিয়ে হবে কিনা সেটা কিভাবে তুমি জানবে? আল্লাহ তাআলা ছোট ছোট ইশারার দ্বারা আমাদের দোয়া আর ইবাদতে নিশ্চুপভাবে আমাদের জবাব দেন। যেমন যদি বারবার তোমার অজান্তে হঠাৎ করে কারোর সাথে তোমার দেখা হয়ে যায় আর তার সাথে কথা বলার সুযোগ মিলছে, তো কিছু লোক এটাকে কুদরতের তরফ থেকে ইশারা মনে করে। আর এটা ইশারা হতে পারে যে আল্লাহ তাআলা সেই মানুষকে তোমার তকদিরে লিখেছেন। নম্বর এক, মনের শান্তি। যখন তুমি দোয়া করার পর নিজেকে শান্তিতে অনুভব করো, এক শান্তি চলে আসে। যখন তুমি জায়নামাজে বসে তাকে দোয়ায় চেয়ে ওঠো, তখন তোমাকে ভিতর থেকে এক অদ্ভুত শান্তির অনুভূতি হতে থাকে। আর এটা মনে হতে থাকে কি তোমার প্রিয় মানুষ তোমার নসিবের অংশ। কখনো কখনো আল্লাহর সামনে তুমি অনেক আশা নিয়ে দোয়া করো, তোমার মন ঘাবড়াতে থাকে। তুমি এটা ভাবো কি আমার দোয়া কবুল হবে কিনা আর আমি তাকে পাবো কিনা। তো শুনো, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর কে আছে যে অস্থির মনকে শুনবে? তো এই আয়াত আমাদের এটা শেখায় যে আমাদের চাওয়া পাওয়াকে শোনা আর দেবার মালিক একমাত্র আল্লাহ। যদি তিনি আমাদের মনে কোনো চাওয়া দেন তো সেটা কোন বলার সময়ও নির্ধারণ করে রাখেন। যদি তিনি আমাদের মনে কোনো মানুষের জন্য ভালোবাসার জন্ম দেন তো তিনি সেই মানুষকে দেওয়ার সময়ও ঠিক করে রাখেন। নাহলে তা আল্লাহর বার্তা কি তুমি চাও আমি দেব। দু নম্বর, বারবার দোয়ার তৌফিক মিলা। যদি কোনো জিনিস তোমার নসিবে না থাকে তো মন সেটাকে ভুলে যায়, কিন্তু যদি মন বারবার সেই জিনিসকে দোয়ায় চাইতে মজবুর হয়ে যায়, না চেয়েও তোমার মুখে সেই নাম আসতে থাকে, তো বুঝে নিও এটা কোনো সাধারণ চাওয়া নয়, এটা রবের তরফ থেকে দেওয়া তৌফিক। তুমি বারবার ভয় পাও যে কি জানি এই মানুষকে আমি পাবো কিনা, সে আমার তকদিরে আছে কিনা। দেখো, তকদিরের ফয়সালা তো আল্লাহর হাতে রয়েছে, কিন্তু তোমার হাতে তো একটি জিনিস আছে না, আর সেটা হলো দোয়া। আল্লাহর কাছে খুব দোয়া করো, কান্না করে চাও, রাতের গভীরে তাহাজ্জুদ উঠে চাও। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো জিনিস নসিবকে বদলাতে পারে তো সেটা হলো শুধু দোয়া। তো কেন তুমি তোমার চাওয়ার উপর দুঃখী হচ্ছ? আপনাকে কি আল্লাহর দোয়ার উপর বিশ্বাস নেই, না দোয়ার কবুলিয়তের উপর বিশ্বাস নেই? তোমাকে তোমার রবের উপর বিশ্বাস নেই? এমন জিনিস, এমন মানুষ যাকে পাওয়া তোমার কাছে অসম্ভব মনে হচ্ছে, তুমি তাকে দোয়ার মাধ্যমে পেতে পারবে, অবশ্যই পারবে। আর মনে রাখবে, আল্লাহ যে কোনো সময় মজেজা করতে পারে। তৃতীয় নিশানি, মুশকিলের মাঝে আশার আলো। কখনো কখনো রাস্তা মুশকিল হয়ে যায়, লোক মানা করে, হালাত থমকে যায়, কিন্তু মন তবুও আশা রাখে। এটা সেই আশা যেটা আল্লাহ নিজে জ্যান্ত রাখেন। এজন্য কি তোমার বিশ্বাস ভেঙে না যায়, বাধা এজন্যই আসে, কেননা আল্লাহ সেই মানুষকে উত্তম বানিয়ে তোমার নসিবে দিতে চান। তো তাহলে কি আপনি এখনো দুঃখী আছেন? মনে রাখবেন, আল্লাহ সবকিছু করতে পারেন। কোন ফায়াকুন বলে দেওয়া রব তোমার কাছে অসম্ভব কেউ সম্ভব করতে পারে, যা তোমাকে বলে কি এটা সম্ভব নয়। কোনো মানুষ আছে, কিন্তু যে তোমার সাথে আছে তিনি রহমান। দোয়া কখনো খালি থাকে না, সেটা হয়তো কবুল হয়ে যায়, না হলে কোনো বড় ক্ষতি থেকে বাঁচিয়ে নেওয়া হয়। তো বাস সেই দায় পড়ে কান্না করো আর দোয়া করো। একদিন তুমি হাসতে হাসতে বলবে কি আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়া কবুল করে নিয়েছে। আর সেই দিন তুমি বুঝতে পারবে কি আল্লাহর উপর অটুট বিশ্বাস রাখার ফল কি হয়। আর দেখবে তোমার জীবনে তোমার প্রিয় মানুষের সাথে তোমার বিয়ের জন্য লিখে দেওয়া হবে, আর সেই দিন তোমার কাছে সবচেয়ে খুশির দিন হবে ইনশাআল্লাহ।